আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। এখন যেহেতু জলপাইয়ের সিজন, বাজারে সচরাচর জলপাই পাওয়া যায়। এভাবে জলপাইয়ের আচার বানিয়ে আমরা ডাইনিং টেবিলে বছর ধরে রাখতে পারি। জলপাইয়ের আচারটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। এটা হচ্ছে জলপাই। জলপাইয়ের মাথাগুলোকে আমি কেটে নিচ্ছি, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমার জলপাইগুলো ধুয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি প্রেসার কুকারে, সিদ্ধ করে নেব। জলপাই কিন্তু সহজেই সিদ্ধ হয়ে যায়। সমপরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ। প্রেসার কুকারের মুখটাকে লাগিয়ে আমি চুলার উপর দিয়ে দিলাম। একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দেওয়ার পরে প্রেসার কুকারের সিটিটা বসে গেছে, তখন মুখটাকে খুলে এভাবে জলপাইগুলোকে ঢেলে নিচ্ছি। জলপাইগুলো থেকে যখন পানিগুলো ঝরে পড়ে গেছে, জলপাইগুলোকে ট্রান্সফার করে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। এভাবে ডাল গোটা ফিরকি দিয়ে আমি এভাবে জলপাইগুলোকে ভেঙে নিচ্ছি। যদি কারো এরকম ফিরকি না থাকে তাহলে অবশ্যই হাত দিয়ে এভাবে জলপাইগুলোকে চটকে নেবেন। আমার জলপাইগুলোকে চটকা হয়ে গেছে, আর অবশ্যই এটা ভালোভাবে চটকে নিতে হবে যেন কোনো গোটা না থাকে। চুলার উপর একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সরিষার তেল 1 কাপ। তেলটা যখন হালকা গরম হয়ে এসছে তখন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। আমি এখানে 3 চা চামচ 5 ফোড়ন দেব। অবশ্যই গোটা 5 ফোড়নটা প্রথমে দিয়ে নেবেন। গোটা 5 ফোড়ন দিলে কি হয়, আচারটা খেতে খুব টেস্ট হয়। আমি 3 চা চামচ 5 ফোড়ন দিয়ে নিলাম, হালকা নেড়ে নিচ্ছি। আর 5 ফোড়নটাকে বেশি ভাজা যাবে না, বেশি যদি ভাজেন তাহলে কিন্তু তেতো তেতো লাগবে। হালকা গরম হয়ে এসছে তখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি 1 চামচের কম দিলাম, আমার কাছে মনে হচ্ছে ঝাল হয়ে যাবে। একটু নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, লবণ দিচ্ছি 2 চামচ। যেহেতু সিদ্ধ করার সময় 1 চামচ ছিল, আপনারা আপনাদের মতো লবণ দিয়ে নেবেন স্বাদ অনুযায়ী। নেড়ে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। আমি এখানে রসুন থেতো করে রেখেছিলাম, রসুন থেতো দিয়ে দিলাম 4 চা চামচ। নেড়ে চেড়ে দিচ্ছি, মশলাগুলো যেন পুড়ে না যায় তাই দিয়ে দিচ্ছি চিনি। আমি কিন্তু এখানে হাফ কেজির বেশি চিনি দিয়েছি, যেহেতু আমার এখানে জলপাই 1 কেজি। আপনারা যদি একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে অবশ্যই আধা কেজির বেশি চিনি দিবেন। আমার কাছে চিনি একটু কম মনে হচ্ছিল, আমি আবারও 1 কাপ চিনিতে দিয়ে দিলাম। আমি চোখের মাপে দিয়েছি, আপনারা মেজারমেন্ট কাপও দিতে পারেন বা আমার মতো চোখের মাপও দিতে পারেন। চিনিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর অবশ্যই এই জলপাইয়ের আচারে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না। পানি যদি দেন বা পানি অ্যাড করেন তাহলে আপনার আচারটা বেশি দিন ভালো থাকবে না। দিয়ে দিচ্ছি ভিনেগার হাফ কাপ।
ভিনেগার দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর চিনিটা যতক্ষণ আপনার গলে না যাচ্ছে আর চিনি থেকে আঠালো ভাব না আসছে ততক্ষণ কিন্তু আমরা এভাবে নেড়ে চেড়ে নিব। আর আমার চিনি থেকে আঠালো ভাব চলে এসেছে দেখে বুঝতে পারছি। চিনি থেকে আঠালো ভাবটা যখন চলে এসেছে, মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, তখন আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা জলপাইগুলো। আর আপনারা চাইলে কিন্তু আগের দিনও এভাবে জলপাইটা সিদ্ধ করে রেখে দিতে পারেন ফ্রিজে, পরের দিনও কিন্তু তেলে দিতে পারেন, তাহলে আপনার কাজটা এগিয়ে যাবে এবং করতে কিন্তু ঝামেলা মনে হবে না। আর একদিনে করতে যেয়ে অনেক সময় নিজের ক্লান্ত মনে হয়, তাই সহজ উপায়ে প্রথম দিন সিদ্ধ করে নেবেন, পরের দিন তেলে দেবেন। এভাবে নেড়ে চেড়ে এখন জলপাইয়ের পানির যে পানিটা আছে সেটা শুকিয়ে নিতে হবে। আর যাদের রোদে দেওয়ার জায়গা আছে আপনারা কিন্তু রোদে দিয়েও আচারটাকে শুকিয়ে নিতে পারেন। যেহেতু আমাদের রোদে দেওয়ার কোনো সুযোগ নাই, এই জন্য আমরা চুলাতেই শুকিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া 2 চামচ, ভাজা জিরা গুঁড়া দিলাম হাফ চা চামচ। মশলাগুলো দেওয়ার পরে আবারও আচারটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর অবশ্যই জালটাকে রাখতে হবে মিডিয়াম, যেন আচারগুলো পুড়ে না যায়। পুড়ে গেলে আচারের যে একটা টেস্ট সেটা হারিয়ে যাবে, তেতো তেতো লাগবে। এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 2 চামচ। যাদের চিলি ফ্লেক্স নেই আপনারা অবশ্যই গোটা গোটা মরিচকে দিয়ে দিতে পারেন, শুকনো মরিচকে। আমি এখানে চিলি ফ্লেক্স দিলাম 2 চা চামচ, নিজের ঝাল অনুযায়ী। আপনারা যে যেমন ঝাল খাবেন সে সেভাবে মরিচটাকে অ্যাডজাস্ট করে নেবেন। দেখেন আমার পাতিল থেকে আচারটা ছেড়ে দিয়েছে, না আমার আচারটা হয়ে গেছে। আমি আচারটাকে ঠান্ডা করার জন্য এরকম একটা পাত্রে নিয়ে নিয়েছিলাম। আচারটা যখন ঠান্ডা হয়েছে হাতের উপর সরিষার তেল লাগিয়ে দিয়েছি। এভাবে আচারটাকে হাতে নিয়ে একটা গোল শেপ করে নিয়ে মাঝে বিচিটা দিয়ে আচারটাকে শেপ করে নিচ্ছি। যে যেমন শেপ করতে পারেন, আমি এ শেপে করে রেখে দিয়েছি। আর এভাবে আচার করে যদি ডাইনিং টেবিলে আমরা বছর ধরেও রাখি তাহলে আচারটা কিন্তু ভালো থাকবে, নষ্ট হবে না। আর কালার দেখে মনে হচ্ছে যে কালো মিষ্টি। এভাবে যখন টেবিলের উপর করে রাখবেন তখন অনেকে কালো মিষ্টি মনে করবে। আর খেতে যে দারুণ হয়, অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে আচারটা কেমন লেগেছে। আমি এভাবে শেপ করে নিচ্ছি। আর অবশ্যই হাতের তালুতে কিন্তু সরিষার তেল দিয়ে নেবেন। আমি সবগুলো এইভাবে বানিয়ে নিলাম। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি জলপাইয়ের আচারটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন জলপাইয়ের আচারটা কেমন হয়েছে। তবে আল্লাহ হাফেজ।